এখানে এটা ১৫ ফিট বাই ২০ ফিটের সুন্দর একটি গরুর গোয়াল ঘর। উচ্চতা প্রায় ৭ ফিটের একটু বেশি আছে। তো মশারি দিয়ে যে এখন ঢেকে রাখা হয়েছে, ভিতরের সেট আপটা উপর দিয়ে দেখাই যতটুকু দেখানো যায়। এটার ভিতরে দুইটা গরু আছে এখন, দুইটা বড় গরু আর একটা বাছুর, বাছুর সহ। তো তিনটা গরু, একটা বাছুর সহ দুইটা গরু রাখা আছে। এই যে খাবারের সেট আপ এভাবে করা। তিনটা গরুর পাশাপাশি এখানে ছাগলও রাখা আছে চারটা। যথেষ্ট স্পেস, অর্ধেক জায়গায় নিয়ে গরুগুলা হয়ে গেছে, বাকি অর্ধেক জায়গায় চারটা ছাগল। এখানে ছাগল আসলে আরও অনেক রাখা যাবে, আপাতত চারটা রাখা আছে। নিচের দিকটা ঢালু করা আছে দুই দিক থেকেই, যে কারণে কোনো প্রসাব বা নোংরা পানি এখানে জমতে পারে না। উপরের দিকে চাল দেওয়া আছে, শেড, নিচে খড়ের চাটাইয়ের মতো দেওয়া আছে। ভালোই সুন্দর একটা সেট আপ ছোটোর মধ্যে।